ইন্টাস ফাউন্ডেশনের কলকাতা দল সম্প্রতি শ্যামনগর হিমোফিলিয়া সোসাইটির সাথে একটি বিনামূল্যে ফ্যাক্টর বিতরণ শিবির পরিচালনা করার জন্য সহযোগিতা করেছে, যা হিমোফিলিয়ায় আক্রান্ত ব্যক্তিদের উপকার করছে। আজ ইন্টাস ফাউন্ডেশন হিমোফিলিক রোগীদের জন্য একাশিটি উপাদান বিতরণ করেছে। হিমোফিলিয়া হলো একটি বিরল ব্যাধি যেখানে রক্ত সাধারণত জমাট বাঁধে না, কারণ এতে পর্যাপ্ত রক্ত জমাট বাঁধার প্রোটিন নেই। আপনার যদি হিমোফিলিয়া থাকে, তাহলে আঘাতের পরে আপনার রক্ত যথাযথভাবে জমাট বাঁধার চেয়ে দীর্ঘ সময়ের জন্য রক্তপাত হতে পারে। ছোট কাটা সাধারণত খুব একটা সমস্যার হয় না। যদি একজন ব্যক্তির অবস্থার গুরুতর রূপ থাকে, তবে প্রধান উদ্বেগ হলো আপনার শরীরের ভিতরে রক্তপাত, বিশেষ করে আপনার হাঁটু, গোড়ালি এবং কনুইতে। অভ্যন্তরীণ রক্তপাত আপনার অঙ্গ এবং টিস্যু ক্ষতিগ্রস্ত করতে পারে এবং জীবন হুমকি হতে পারে। শিবিরের লক্ষ্য ছিল প্রয়োজনীয় রক্ত জমাট বাঁধার ফ্যাক্টর, যা ফ্যাক্টর এইট, যাদের প্রয়োজন তাদের জীবনযাত্রার মান উন্নত করা। ওষুধগুলি খুব ব্যয়বহুল এবং স্থানীয় বাজারে অ্যাক্সেসযোগ্য নয়। একটি এগারো হাজার আইইউ ফ্যাক্টর এইট ওষুধের দাম প্রায় এগারো হাজার, যা দৈনিক ভিত্তিতে বহন করা সম্ভব নয়। দলটি হিমোফিলিয়া রোগীদের জন্য গুরুত্বপূর্ণ ফ্যাক্টর এইট বিতরণ করেছে, তাদের অবস্থা পরিচালনা করতে এবং জটিলতা প্রতিরোধে সহায়তা করেছে। এই উদ্যোগটি হিমোফিলিয়ায় আক্রান্ত ব্যক্তিদের সহায়তা করার প্রতিশ্রুতি প্রদর্শন করে, নিশ্চিত করে যে তারা প্রয়োজনীয় চিকিৎসা এবং যত্ন পাবে। ক্যাম্পটি জনস্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে এবং সম্প্রদায়ের আউটরিচ এবং সহযোগিতার গুরুত্ব প্রদর্শন করে। ইন্টাস ফাউন্ডেশন কলকাতা টিম এবং শ্যামনগর হিমোফিলিয়া সোসাইটির যৌথ প্রচেষ্টায় ফ্যাক্টর বিতরণ শিবিরটি একটি দুর্দান্ত সাফল্য ছিল। আমরা হিমোফিলিয়া রোগীদের জীবনে একটি পরিবর্তন অব্যাহত রাখার জন্য উন্মুখ।